গবেষক হওয়ার কথা হয়তো ছিল না। বেহালার এই যুবক ন্যাশনাল মেডিকেলে ভর্তি হন ডাক্তার হবেন বলে। মেধাবী ছাত্র, শুধু পাশ করেন তাই নয়, গোল্ড মেডেলও পান। মেধার স্বীকৃতি খুব তাড়াতাড়ি আসে। হুতে যান কাজ করতে, আর সেখানেই তার দ্বিতীয় জন্ম হল। বেশ কয়েক বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থার হয়ে এদেশ ও অন্যান্য দেশের কঠিন প্রান্তরে পোলিও রোগের সন্ধানে ঘুরে বেড়ান। জনস্বাস্থ্যে হাতেখড়ি সেই হুয়ের কাছেই। তারপর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পাড়ি। জনস্বাস্থ্য নিয়ে এবার প্রথাগত পড়াশোনা শুরু। হুয়ের কাজের সময় বুঝতে পারলেন সমস্যার ব্যাপকতা এবং এর সমাধান শুধু প্রশাসনিক নয়, সুলভ প্রতিষেধক তৈরি করা, সুষ্ঠুভাবে তার বিতরণ করা হয়ে দাঁড়ালো তার জীবনের ধ্যান জ্ঞান। বুঝতে পারলেন পোলিওর বিরুদ্ধে যুদ্ধ এখনও সম্পূর্ণভাবে জেতা যায়নি। আফগানিস্তান বা এমন কিছু অঞ্চল আছে যেখানে যুদ্ধ ইত্যাদির জন্য চিকিৎসা করা শক্ত, আর অন্য যে কোনো ভাইরাসের মতো পোলিও ভাইরাসেরও রূপান্তর হয়, ফলে যুদ্ধ শেষ হয় না শত্রু রূপ বদলাতে থাকায়। তার তৈরি পোলিও প্রতিষেধক নানা দেশে এখন প্রায় 200 কোটি লোককে দেওয়া হয়েছে। ভারত এখন পোলিও মুক্ত। যদি না হতো তবে তার বানানো টিকাই নিতে হতো। আমাদের এবারের বছরের বেস্ট প্রতিষেধক তৈরির দুনিয়ায় বিশেষ নাম করা সেই চিকিৎসক, নাম আনন্দ শঙ্কর বন্দ্যোপাধ্যায়।